আচ্ছা, এই অঙ্কে কী আছে? একটি ঝুড়িতে ৭৪টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে ৭০টি লিচু আছে। দুটি ঝুড়ির লিচু একত্র করে ৮ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কয়টি করে লিচু পেল? তাহলে অঙ্কটা আগে ভালো করে বোঝো। একটি ঝুড়িতে লিচু আছে কয়টি? ৭৪টি। অন্য একটি ঝুড়িতে লিচু আছে কয়টি? ৭০টি। এবার কি বলছে? দুইটি ঝুড়ির লিচু একত্রে করে, যখন একত্রে করতে হবে মানে মোট সংখ্যা বের করতে হবে, তখন কী করতে হবে? যোগ করতে হবে। একত্রে করে যে লিচু হবে সেই লিচুর সংখ্যা কী করতে হবে? এই ৮ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া লাগবে। দেওয়ার পরে প্রত্যেকে কত করে পাবে বা কয়টি করে পাবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে কীভাবে লিখবো? আমরা প্রথমে এই দুটি ঝুড়ির লিচু সংখ্যা কী করবো? এক জায়গায় করবো, মানে একত্রে করবো। তাহলে আমরা লিখবো একটি ঝুড়িতে লিচু আছে কয়টি? ৭৪টি। এটা আমরা লিখবো। যে অন্য একটি ঝুড়িতে লিচু আছে কয়টি? ৭০টি। এখন দুটি ঝুড়িতে লিচু আছে, মোট যোগ করব। এই ৪ আর ০ যোগ করলে কত? ৪। এই ৭ আর ৭ যোগ করলে কত? ১৪, ১৪৪টি। এখন এই যে ১৪৪টি জিরো লিচু আছে এই দুটি ঝুড়িতে, এই লিচু কী করতে হবে? এই ৮ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে। অর্থাৎ এই ১৪৪টি লিচু এই ৮ জন পাবে। তাহলে আমরা লিখব ৮ জন লিচু পাবে ১৪৪টি। এখন কি বলছে? প্রত্যেকে, অর্থাৎ প্রত্যেক কত হতো একজন, তাহলে একজন লিচু পাবে কি ভাগ করতে হবে, যেহেতু ভাগ করে দিতে হবে, তাই ৪৪ ভাগ ৮ কত হয় দেখো। যদি আমরা ভাগ করি, এভাবে ভাগ করে দেখো, এই ৮ একে ৮, ১৪ থেকে ৮ বাদ দিলে কত হয়? ৬, আর ৪ নিয়ে আলি কত? ৬৪, কত হবে? ৮ ৮ ৬৪, অর্থাৎ ১৮টি। প্রত্যেককে ১৮টি করে লিচু পেল। যদি ভাগ তোমরা এভাবে করতে না পারো, আমি পাশে দিয়ে দিলাম, এভাবে তোমরা ভাগটা দেখে নিও। আচ্ছা দেখো অঙ্কে কী আছে, সুরমা প্রতি ডজন ১২০ টাকা দরে ৬ ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে ৯৫ টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? তাহলে অঙ্কটাকে ভালো করে বোঝো। সুরমা কী করে? প্রতি ডজনে কত আছে? এক ডজন। এক ডজন ডিম কী করে? ১২০ টাকায় বিক্রি করে। এখন সে বিক্রি করে কয় ডজন? এই যে ৬ ডজন ডিম বিক্রি করে। এবং এই যে ৬ ডজন ডিম সে বিক্রি করে, এই ডিমের টাকা থেকে কী করে? ৯৫ টাকা খরচ করে, বাকি টাকা ব্যাংকে জমা রাখে। তাহলে সে কত টাকা ব্যাংকে জমা রাখে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কীভাবে বের করবো? আমরা আগে বের করবো সে মোট কত টাকা ডিম বিক্রি করছে সেই টাকাটা বের করবো আগে, তারপরে আমরা ওই খরচের টাকা বাদ দিব। তাহলে আমরা কীভাবে বের করবো দেখো, এখানে যেহেতু বলছে প্রতি ডজন ডিম কত ১২০ টাকা বিক্রি করে, তাহলে ৬ ডজন কত টাকা বিক্রি করে এটা আমরা আগে বের করবো। আমরা এর আগে একটা লিখবো, সেটা হচ্ছে আমরা জানি এক ডজন সমান কয়টি? ১২টি। আমরা এটা লিখে দেবো এক ডজন সমান ১২টি।
আচ্ছা, এখন কি বলছে, এক ডজন ডিমের দাম কত? এই যে 120 টাকা। যেহেতু এক ডজন ডিম সে 120 টাকা বিক্রি করে, সেই জন্য আমরা লিখবো এক ডজন ডিমের দাম 120 টাকা। এখন সে বিক্রি করে কয় ডজন? 6 ডজন। তাহলে 6 ডজন ডিমের দাম বেশি হবে, গুণ করতে হবে 120 গুণ 6 টাকা দাও, কত হয়? 6 0 0, 6 2 12, 2 থেকে 1, 6 1 6 হাতে রাখে 7, 720 টাকা। অর্থাৎ সুরমা কী করে, এই 6 ডজন ডিম 720 টাকায় বিক্রি করে। এখন এই যে 720 টাকা ডিম বিক্রি করছে, সে কী করছে, এই যে তা থেকে মানে এই টাকা থেকে 95 টাকা কী করে সে খরচ করে, বাকি টাকা ব্যাংকে জমা রাখে। এখন এই টাকা থেকে যদি আমরা এই 95 টাকা খরচ করছে, মানে খরচ করা মানে কি চলে যাওয়া, তো আমরা বাদ দিয়ে দিই, তাহলে যে টাকা থাকবে সেই টাকা ব্যাংকে জমা রাখবে। তাহলে আমরা লিখবো 6 ডজন ডিমের দাম কত? 720 টাকা। এটা আমরা লিখে দেবো 6 ডজন ডিম সমান কত? 720 টাকা। এখন কি করে সুরমা খরচ করে কত? এই যে 95 টাকা, মানে সে কত খরচ করে? 95 টাকা। এটা আমরা লিখে দেবো সুরমা খরচ করলো কত? 95 টাকা। এটা বিয়োগ দিব। এখন বাদ দাও, এই 0 থেকে কত 5 বাদ দাও, 0 ভাবে 1 দিলে কত হবে? 10, 10 থেকে 5 বাদ দিলে 5, 1 2 ছিলাম 1 9 সহ্য করে কত? 10, এই 2 থেকে 10 বাদ দাও না, 2কে 2-এর বামে 1 দিলে কত? 12, 12 থেকে 10 বাদ দিলে কত হবে? 2, 1 2 ছিলাম একইভাবে 7 থেকে বাদ দিয়ে দেবো কত হবে? 6, 625 টাকা। সে কী করে এই 625 টাকা ব্যাংকে জমা রাখে। তাহলে উত্তর হবে 625 টাকা ব্যাংকে জমা রাখে। আচ্ছা, এখান থেকে কি লেখছে, বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থীর প্রত্যেকে 80 টাকা করে চাঁদা দেয় এবং মোট টাকা 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, প্রত্যেকে কত টাকা করে পান? তাহলে অঙ্কটা ভালো করে বোঝো। বন্যায় ক্ষতিগ্রস্তদের কী করে সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থী প্রত্যেকে 80 টাকা করে চাঁদা দেয়, প্রত্যেক কত হতো একজন, তাহলে একজন তো 80 টাকা দেয়, 40 জন বেশি হবে। সেই টাকাগুলো কী করা হয়, এই যে 10 জন এর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। তাহলে আমরা আগে মোট টাকা পরিমাণ বের করব, তারপরে 10 জনের মধ্যে ভাগ করে দেব। তাহলে কীভাবে বের করে দেখো, যেহেতু এখানে প্রত্যেকের কথা হয়েছে, প্রত্যেক কথা হতো একজন, তাহলে একজন যেহেতু 80 টাকা দেয়, তাহলে 40 জন বেশি হবে। আমরা আগে লিখব একজন শিক্ষার্থী দেয় 80 টাকা, শিক্ষার্থী কজন? 40 জন, তাহলে 40 জন শিক্ষার্থী দেয় বেশি হবে, গুণ করতে হবে 80 গুণ 40 কত হয় দেখো, শূন্য তাহলে গুণ করে সহজ নিয়ম হচ্ছে শূন্য বাদ দিয়ে আমরা সংখ্যা দিয়ে গুণ করবো, 4 32, শূন্য কটা এই পাশে একটা এই পাশে একটা দুইটা, কত হবে 3200, অর্থাৎ 3200। এটা হচ্ছে এই 40 জন শিক্ষার্থী 80 টাকা চাঁদা দেওয়ার পরে এই মোট টাকা হচ্ছে এর টাকা 3200 টাকা। এই টাকাটা কী করতে হবে, এই যে এখানে হচ্ছে 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। তাহলে আমরা কীভাবে টাকাটা 10 জনের মধ্যে ভাগ করে দেব।
তাহলে কীভাবে লিখবো? যেহেতু 3200 টাকা 10 জন পাবে, এজন্য আমরা লিখবো 10 জনে পাবে কত টাকা? 3200 টাকা। এখন কি বলছে? প্রত্যেকে, প্রত্যেক কত হচ্ছে একজন, তাহলে একজন পাবে, ভাগ করতে হবে 3200 ভাগ 10, কত হয় দেখো, শূন্য থাকলে ভাগ করা সহজ নিয়ম দেখো, এই শূন্য শূন্য কেটে দাও, কত 320, 1 2 320 ভাগ করে কত হয়? 320 হবে, 320 টাকা। যদি তোমরা এভাবে ভাগ করতে না পারো, আমি যে পাশে ভাগ দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। তাহলে কী হবে? প্রত্যেক কত টাকা পাবে? 320 টাকা পাবে। উত্তর হবে প্রত্যেকে 320 টাকা পান।